এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন তিনি বলেন যে জামায়াত ইসলামী অস্ত্রের মহড়া দিচ্ছে, জামায়াত ইসলামী অস্ত্রবাজি করছে, অথচ জামায়াত ইসলামী তাদের সেই লোকের বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপ না নিয়ে জামায়াত ইসলামী উল্টো সাফাই গাইছে। সুতরাং জামায়াত ইসলামী হচ্ছে একটা অগণতান্ত্রিক, সত্য, শান্তি, শৃঙ্খলা বিরোধী একটি দল, এমনই মন্তব্য করেন আক্তার হোসেন। আক্তার হোসেনের এই বক্তব্যটি কিন্তু স্পষ্টই সেই পাবনার ঘটনাকেই কেন্দ্র করেই বোঝানো যাচ্ছে, যার কারণে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের পাল্টা বিবৃতিতে তিনি দাবি করেন যে আক্তার হোসেনের এই মন্তব্যটি সম্পূর্ণ অরাজনৈতিক, হিংসাত্মক এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের একেবারে বিপরীত একটি বক্তব্য। এই অস্ত্রধারী এই লোক জামায়াত ইসলামীর নয়। তিনি এই ধরনের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান। দর্শক, এই যে এনসিপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পাল্টাপাল্টি একটা বক্তব্য চলছে, মুখোমুখি অবস্থান চলছে, যেটা কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনীতির ময়দানে একটা অস্থিরতা তৈরি করছে। এই যে রাজনৈতিক একটা সহাবস্থানের কথা ছিল, কিন্তু এই জিনিসটা কিন্তু হয়ে উঠছে না। কেননা বিভিন্ন ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলা একসাথে জোট হয়েছিল, এই দলগুলোর মধ্যে কোন একটা তৃতীয় শক্তি এসে এদের মধ্যে একটা বিশৃঙ্খলা লাগানোর চেষ্টা করছে, যার কারণে বর্তমানে দেখবেন যে ফেসিবাদ বিরোধী যে শক্তিগুলো ছিল তারা কিন্তু তাদের ঐক্যের মধ্যে অলরেডি ফাটল ধরা শুরু করেছে। এজন্য একটি পরিকল্পিত কুচক্রী মহল দায়ী রয়েছে। এই যে জামাত ইসলামের যে বর্তমানে একটা উত্থান চলছে রাজনৈতিক অঙ্গনে এবং জামাত ইসলামী সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়াটাকে হয়তো বা সহজভাবে নিতে মেনে নিতে পারছে না এনসিপি, যার কারণে এনসিপি এমনভাবে বিরোধিতা করলেও করতে পারে। দর্শক, আরেকটি কারণ হচ্ছে এই জামাত ইসলামীকে দমাতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু এক হওয়ার চেষ্টা করছে, কারণ তারা জানে যে জামাত ইসলামী ক্ষমতার দ্বার প্রান্তে চলে যাচ্ছে, সুতরাং যে করেই হোক জামাত ইসলামীকে আটকাতে হবে। তাই তারা বিভিন্ন ছলে বলে কৌশলে একটু সুযোগ পেলেই সেই জামাত ইসলামীকে বিভিন্নভাবে অপবাদ, ট্যাগ এগুলা দেওয়া হচ্ছে। কোনো জায়গায় যদি কোনো মারামারি হয়, এটাও কিন্তু জামাতের উপরে দায় দিয়ে দেওয়া হয়। কোনো জায়গায় কোনো সড়ক দুর্ঘটনা হলেও এইটাও অপপ্রচার চালানো হয় যে জামায়াতের লোকের হামলায় এই লোকগুলো আহত হয়েছে। একই দলের বিভিন্ন গ্রুপে মারামারি করছে আর সেটা জামাত শিবিরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা চাপিয়ে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। এই চাপিয়ে দেওয়ার রাজনীতি কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ আর খাচ্ছে না। আমরা ইতিপূর্বেও দেখেছি দায় দিয়ে দাও, চাপিয়ে দাও, এই ধরনের রাজনীতির কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে কীভাবে দেখছেন যে জামা ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় হয়েছে। এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি আর চাপিয়ে দেওয়ার রাজনীতির দিন শেষ। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে এই এনসিপি বলেন আর অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল বলেন, যে কোনোভাবে কোনো ধরনের ট্যাগ দিয়ে এই দলকে দমিয়ে রাখা সম্ভব হবে না, কারণ এই দল অলরেডি বাংলাদেশের আপামর জনগণের ভালোবাসার একটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছে। এনসিপি এনসিপি কিন্তু বর্তমানে একুল ওকুল কোনো কুলের মধ্যেই নেই, না বিএনপিতে রয়েছে, না আওয়ামী লীগে রয়েছে, না জামাত ইসলামীতে রয়েছে। তারা এমন একটা অবস্থানে চলে গেছে যে যেন তারা যে বাবার কাছ থেকে জন্ম নিয়েছে সে বাবাকেই তারা চিনতে পারতেছে না, এমন একটা অবস্থায় তারা চলে গিয়েছে। তারা যে কার বিরুদ্ধে যাবে আর কার পক্ষে যাবে, কার বিরুদ্ধে কথা বলবে, কার পক্ষে কথা বলবে, এটার জন্য তারা নিজেরাই ডিসাইড করতে পারছে না। সুতরাং ওই যেদিকে মন চায় সেদিকে যেন একটা উদ্ভট উদ্ভট মন্তব্য করে তারা বেরাচ্ছে। যদি অচিরে যদি এনসিপি তাদের এই বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত মন্তব্য যদি তারা ত্যাগ না করতে পারে, তাহলে সুষ্ঠু রাজনীতি এবং সত্য, ন্যায়, গণতান্ত্রিক মূল্যবোধের যে একটা সহাবস্থান থাকার কথা, সেটা কিন্তু থাকবে না। এবং না থাকার কারণে ধীরে ধীরে এই এনসিপিও কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাবে বলে অনেকেই মনে করছেন।